হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শ্যামা ক্লথ স্টোর থেকে আবারও সেই নেট কালেকশন, টুকরা কালেকশন নিয়ে আসলাম। দেখেন এটাতে সাত গজ আছে। আপনারা চাইলে শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামা সব কিছুই বানাতে পারবেন এগুলোতে। দেখেন কুচিটা জাস্ট দেখেন, কুচিটা কত সুন্দর লাগবে এগুলো বানালে। এগুলো থাকবে নেট ফেব্রিক্স কাপড়, মানে ছাব্বিশ সাল মানে অফার। একটা একটা করে কালার দেখা দেবো। দেখেন এগুলো আমরা শপে দেড়শো দুইশো টাকা সেল করে থাকি, আপনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা গজ আজকে দিয়ে দিব। এই যে দেখেন পাঁচ গজ, মানে ছোট টুকরা খুবই কম থাকবে, এগুলো সব বড় আছে। দেখেন এই যে আড়াই গজ, এই যে আট গজ, আট গজে আজকে টুকরা দিয়ে দিছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট পাঠাবেন কোনটা নেবেন। আর আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, পাঁচ মিনিট সময় থাকবে, ভিডিও কল দিবেন, আমরা দেখাবো। আর কেউ মানে টুকরা কালেকশনের ছবি পাঠানোর পর বলবেন না যে দশ গজ লাগবে, বিশ গজ লাগবে, এইভাবে চাইলে কোনো সময় দিতে পারবো না আমরা। এখানে দেখেন পাঁচ গজ আছে, একটাই টুকরা আছে শুধু পাঁচ গজ। এটা নিলে শুধু পাঁচ গজই নিতে হবে, বেশি চাইলে এই পাঁচ গজেরটা পাঠায় এখন বলবেন সাত গজ দেন, আট গজ দেন, এগুলো আমরা দিতে পারবো না। এজন্য আমরা লিখে রাখছি পাঁচ গজ। দেখেন কোনটা কতটুকু আছে লিখে রাখছি। এগুলো নতুন থান থেকে টুকরা পড়ছে, মানে অফারে দিয়ে দিলাম, শুধু পঞ্চাশ টাকা গজ থাকবে। যার লাগবে দ্রুত নক করবেন। এগুলো মানে মাত্র এক ঘন্টার একটা অফার দিয়ে দিলাম আজকে, সব নতুন কালেকশন
আমরা খাওয়া দাওয়া করে আসি নাকি তাহলে গেলাম আমরা, ভিডিও শেষে খাওয়া দাওয়া করে এলাম।
মাত্র পঞ্চাশ। যারা নিবেন দ্রুত নক করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, বাচ্চাদের গাউন জামা বানাতে পারবেন, সবই বানাতে পারবেন।
খাওয়া দাওয়া করে আসে আমরা মাল কাটতে
এই যে এটা পাঁচ গজ, এই যে এটা তিন গজ,
না, আমার বাঁচবে না।
এটা ছয় গজ। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market, সত্তর নাম্বার শপ।
ভাই, ভাই, এ ভাই, দাঁড়ান এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
এখানে এসে মানে অনলাইনে কোনো ভিডিও দেখে এসে বল, মানে স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট ছাড়া পাবেন না। আর শপে আসলে দ্রুত আসবেন। এই যে আজকের এটা লাস্ট কালেকশন,
এদিকে আসো, বসে আসেন।
এটা লাস্ট কালেকশন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।